কাউকে বানাইয়া রাস্তার মোড়ে মোড়ে মূর্তি তৈরি করেছিলেন। আর যে মূর্তি ধ্বংস করার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসলেন, রসুলকে জিজ্ঞেস করা হলো, লিমা বইস্তু, ও নবী পৃথিবীতে আপনি কেন এসেছেন? নবী বললেন, বইস্তু লিকাসরিল আসলাম, পৃথিবীতে আমি আগমন করেছি সমস্ত মূর্তি ধ্বংস করার জন্য। সমস্ত মূর্তি ধ্বংস করার জন্য বিশ্বনবীকে আল্লাহ প্রেরণ করলেন। জাতির পিতা এই মূর্তি ভাঙ্গার কারণেই অগ্নিকাণ্ড গিয়েছিলেন। যাদের জাতির পিতা মূর্তি ভাঙে, যাদের নবী মূর্তি ভাঙার জন্য পৃথিবীতে আগমন করে, দুঃখজনক হলেও সত্য কথা, সেই মুসলমানেরা গত পনেরো বছর ক্ষমতায় থেকে রাস্তার মোড়ে মোড়ে, বিভিন্ন দেশে দেশের বিভিন্ন মোড়ে মোড়ে মূর্তি তারা তৈরি করেছিল। যেদিন ক্ষমতা শেষ, সেদিন মূর্তিও শেষ, জাতির পিতাও শেষ। আল্লাহ বলেন, একটা আয়াত অস্বীকার করলে কাফের। তাহলে যে ব্যক্তিরা অন্য কাউকে জাতির পিতা বানিয়েছেন, আরো অনেক দৃষ্টান্ত আমি দিতে পারবো, সময় আমার নাই। এই জন্য প্রথম শ্রেণী কাফের, কাফেরদের কোনো হিসাব কোন জায়গায় যাবে? যাক জাহান্নামে যাক। দুই নাম্বার মুমিন বান্দারা, মুমিন বান্দাদেরকে আল্লাহ ডাক দিয়ে বলবেন, সাবাতুন যিল্লুহুমুল্লাহু ইল্লা যিল্লাহু ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশাই ফি ইবাদাতিল্লাহ কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। ও হাসরবাসীরা, যারা ঈমান আনয়ন করেছিল মুমিন বান্দারা, আজকে হাসরের ময়দানে কষ্ট করা লাগবে না, আমি তোমাদেরকে কষ্ট দিব না রে আমার মুমিন বান্দারা, চলে এসো, চলে এসো, চলে এসো, আমার আরশে আজিমের নিচে আমি তোমাদের জন্য থাকার ব্যবস্থা করেছি। কোন সুবহানাল্লাহ। মুমিন বান্দাদেরকে আরশে আজিমের নিচে স্থান দেওয়া হবে। পক্ষান্তরে তিন নাম্বার, যারা এদিকেও থাকবে ওদিকেও থাকবে, তার নাম কি? দোদল বান্দা কালমা চোর, না পায় শ্মশান না পায় গোর, দিন থাকিতে আইরে ফিরে সাইরা দে ভণ্ডামি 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 ভণ্ডামি, সাইরা দে সাইরা দে ভণ্ডামি। নামাজ কালাম পড়ে না ইবলিস শয়তানের নানা, ধর্মের একখান খুঁটি ধইরা কয়দিন করবা হয়রানি, ভণ্ডামি ভণ্ডামি ভণ্ডামি, সাইরা দে সাইরা দে ভণ্ডামি। এরকম ভণ্ড বাবা সমাজে দেশে আছে না না? কি সমস্যা কোনো শিয়া ঘোরাঘুরি করছে।